সারা বছর শহর শহর করে শহরে থাকলেও কিন্তু কি হবে, ঈদের সময় আমাদের গ্রামের বাড়িতে আসতে হয়। কারণ ঈদের সময় যদি শহরে থাকি, নামাজ পড়ে আসার পর মানে ঘুমানো ছাড়া আর কোনো কাজে থাকে না, না বকশিস পাই না কি করতে পারি। বাড়িতে আসার জন্য সকাল সকাল ছয়টা বাজে আমার ঘুমকে বিসর্জন দিয়ে উঠে যেতে হয়, কারণ না হলে রাস্তায় যেভাবে জ্যাম বাজবে আমাদের মানে যেতে যেতে বাড়িতে ঈদ হয়ে যাবে। তারপর চোখে মুখে পানি নিয়ে নি, না তো রাস্তায় যেতে যেতে আমি কোন জায়গায় ঘুমাই পড়ে যাবো রাস্তার মধ্যে, আমি নিজেও জানি না। যেহেতু কিছুক্ষণ আগে সেহরির জন্য উঠতে হয়েছিল, তাই এখন মানে বেশি ঘুম পাচ্ছিল। আর আমরা তো আমি বেশি ঘুমাই না, কিন্তু যেদিন ঘুমাই মানে দিনের বারোটার আগে মানে ঘুম থেকে উঠি না আর কি। যাই হোক, তারপর ট্রলি ব্যাগটা নিয়ে বের হলাম, এমনি ট্রলি ব্যাগ নিয়ে বের হয়েছি আর কি। কিন্তু আমাদের সাথে ছিল এই বস্তা আলা গাড়িগুলো। ব্লক সুন্দর করার জন্য কত কি করতে হয় আর কি। তারপর নিচে এসে দেখি মার্সিডিজ বেঞ্জের লাম্বরগিনিটা নিয়ে আমাদের উড়োজাহাজটা আসে দাঁড়ায় থাকছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের জাহাজটা ছেড়ে দেয়, মানে টেক অফ করে। দেখতে পাচ্ছেন এখানে কোনো গাড়ি ঘোড়া নেই। আর এটার কারণটা কি, ওই যে আমি ঘুম বিসর্জন দিয়ে উঠলাম, এটারে ফায়দা হচ্ছে এখন। টিক্সটা আমার থেকে আপনি শিখে রাখেন, কিন্তু কেউ কেউ বলবেন না। হাটাজারি ফেলার পর মানে গ্রাম সাইড ঢোকার পর এরকম সবুজ আর সবুজ দূরের দিকে দেখবেন, এগুলো দেখার পর ভাই মনটা পুরাই জড়িয়ে যায়। দুই পাশে সারি সারি গাছ আর নিঃশ্বাসটা নিতেই ভাই শান্তি। আরো গ্রাম সাইডে ঢোকার পর মানে এরকম সবুজ ধানের জমি আর এরকম আঁকা বাঁকা রাস্তা পেলে তার কোনো কথাই নেই, প্রাণটা মানে একদম জড়িয়ে যায়। আর এখন যে নদীটা দেখছেন এটা হচ্ছে হালদা নদী, আর এই হালদা নদীর পাড়ে হচ্ছে আমাদের বাড়ি। অনেকক্ষণ প্রাকৃতিক ভিউ উপভোগ করতে করতে আসলাম, কিন্তু বাড়িতে আসার পর কে যায় একটা বাঁশ। বাড়িতে আসার পর দেখি টাঙ্গি থেকে যে জায়গায় পানি যায় ওইটা একদম কে ছড়িয়ে দিয়েছে এরকম ভাবে, আর এটা লাগাই দিয়ে চলে গেছে। আর কি যা পানি তুললে সবগুলো পড়ে যায়, তাই এখন আমার মিস্ত্রি হয়ে ঠিক করতে হবে। আমার পড়ালেখা সম্বন্ধে ধারণা না থাকলেও এরকম জারগামি সম্বন্ধে অনেক ধারণা রয়েছে। জায়গাটা এমন জায়গার মধ্যে যেখানে আগাছা মাগাছা উঠে সব পড়ে থাকছে। তারপর মিস্ত্রি হয়ে সবকিছু খুলে নিলাম, তারপর কিছুক্ষণ গোতাগুতি করে সবকিছু ঠিক করে এই জায়গাটাতে আসে বসে থাকছে। আর আপনাদের বাসায় এই জায়গাকে কি বলে? আমাদের বাসায় এই জায়গাকে তো বলে বৈঠকখানা। কিছুক্ষণ আগে যে নদী দেখাইছিলাম সেই নদী থেকে এখানে অনেক জোরে বাতাস আসে। আজকে ছিল চাঁদ রাত, আর রাতে অনেকক্ষণ বাজি ফোটালাম। আর আগের মতো এই চাঁদ রাতে কোনো মজাই নেই। ছোটবেলায় এই চাঁদ রাতে অনেক মজা করতাম। আর আমি কিন্তু EidVlog আপলোড করে দিয়েছি, আপনারা যেয়ে দেখে আসেন। কথা ছিল কিন্তু আগে এটা এডিট করার জন্য, কিন্তু আগে ওইটা এডিট করে ফেলেছি, তাই এটা আগে দিয়ে দিয়েছি। আমি যে আইলসার আইলসা, তাও আজকে একটু ওয়াইফাই ছিল না বলে বসে আছি, তাই এখন এটা এডিট করতেছি।